অবৈধ আয়ের বিষয়ে ইসলাম ও হিন্দু ধর্ম, বৌদ্ধ ও খ্রিষ্ট ধর্ম যা বলে। বাংলাদেশে সাম্প্রতিক কিছু ঘটনায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের অবৈধভাবে সম্পদ অর্জনের বিষয়টি নতুন করে সামনে এসেছে। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মহলে নানান আলোচনা সমালোচনা হতে দেখা যাচ্ছে। যদিও বিশ্লেষকরা বলছেন, কেবল সরকারি চাকরিজীবীরাই নয়, বরং অন্যান্য পেশার মানুষদের মধ্যেও অনেকে অবৈধভাবে অর্থ সম্পদ উপার্জন করছেন। অনেকে সেই অর্থ আবার ধর্মীয় কাজে ব্যবহার করছেন, যা নিয়ে কেউ কেউ আপত্তিও তুলছেন। কিন্তু ধর্মগুলো কি অবৈধ আয়কে সমর্থন করে? ইসলাম, বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্ট ধর্মে এ বিষয়ে কি বলা আছে? ইসলাম কি বলে? ইসলাম ধর্মে অবৈধ উপার্জনকে হারাম বা নিষিদ্ধ করা হয়েছে। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন এবং হাদিসে এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেয়া হয়েছে বলে জানাচ্ছেন ইসলামী চিন্তাবিদরা। কোরআনের একাধিক সূরায় আল্লাহ অবৈধভাবে সম্পদ উপার্জন না করার ব্যাপারে নির্দেশ দিয়েছেন, যা মেনে চলা প্রতিটি মুসলমানের কর্তব্য, বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক ড মোহাম্মদ আব্দুর রশিদ। কোরআনের সূরা নিসার ২৯ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মমিনগণ, তোমরা পরস্পরের মধ্যে তোমাদের ধন সম্পদ অন্যায়ভাবে খেও না। একই বিষয়ে বলা হয়েছে সূরা বাকারার ১৮৮ নম্বর আয়াতে। সেখানে বলা হচ্ছে, আর তোমরা নিজেদের মধ্যে একে অন্যের ধন অন্যায়ভাবে ভোগ করো না এবং মানুষের ধন সম্পদের কিয়দংশ জেনে শুনে অন্যায়ভাবে ভোগ করার উদ্দেশ্যে বিচারকগণকে ঘুষ হিসাবে দিও না। কোরআনের এসব আয়ের মাধ্যমে চুরি, ডাকাতি করা, অন্যের হক ফাঁকি বা হক নষ্ট করা, লোক ঠকানো, ঘুষ দেয়া নেয়া সহ যাবতীয় অসৎ উপার্জনকে সরাসরি নিষিদ্ধ করা হয়েছে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার রশিদ। অসৎ উপার্জন নিষিদ্ধ করার পাশাপাশি সৎ পথে আয় করার ব্যাপারে মুসলমানদের ধর্মীয় গ্রন্থে তাগিদ দেয়া হয়েছে বলে জানাচ্ছেন মুসলিম পণ্ডিতরা। কোরআনে সূরা বাকারার ১৬৮ নম্বর আয়াতে এ বিষয়ে বলা হয়েছে, হে মানবকুল, তোমরা পৃথিবীতে হালাল ও পবিত্র বস্তু ভোগ করো। অপর একটি সূরা মুমিনুনের ৯১ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো এবং সৎ কর্ম করো, তোমরা যা করো সে বিষয়ে আমি জানি। কোরআনে এই বিষয়টিকে এতটাই গুরুত্ব দেয়া হয়েছে যে নামাজ, রোজা, হজ, জাকাতের মতো হালাল বা সৎ পথে উপার্জন করাটাও আরেকটি ফরজ বা অবশ্য পালনীয় কর্তব্য বলে হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, বিবিসি বাংলাকে বলেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সভাপতি মাওলানা কাজী আবু হুরায়রা।
ইবাদত কবুল হয় না। অসৎ উপায়ে জীবিকা নির্বাহ করলে সৃষ্টিকর্তা সেই ব্যক্তির প্রার্থনা গ্রহণ করেন না বলে জানাচ্ছেন ইসলামী চিন্তাবিদরা। কারণ হাদিসে বলা হয়েছে যে আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্র বস্তুকেই ভালোবাসেন বা গ্রহণ করেন। বিবিসি বাংলাকে বলেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সভাপতি মাওলানা কাজী আবু হুরায়রা। কাজেই হালাল উপার্জনের সঙ্গে কারও যদি সামান্যতম হারাম উপার্জনও মিশে যায়, তাহলে সেই ব্যক্তির ইবাদত কবুল হয় না, বিবিসি বাংলাকে বলেন মিস্টার হুরায়রা। সৎ উপার্জনের মাধ্যমে প্রার্থনা কবুলের বিষয়ে প্রসিদ্ধ হাদিস গ্রন্থ মুসলিম শরীফে বর্ণিত একটি ঘটনার কথা উল্লেখ করেন মুসলিম পণ্ডিতরা। সেখানে ইসলামের নবীকে উদ্ধৃত করে বলা আছে, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকা অবস্থায় এলোমেলো চুল ও ধূলিধূসরিত দেহ নিয়ে আকাশের দিকে হাত তুলে হে প্রভু বলে মুনাজাত করে। অথচ সে যা খায় তা হারাম, যা পান করে তা হারাম, যা পরিধান করে তা হারাম এবং হারামের দ্বারাই সে পুষ্টি অর্জন করে। তার প্রার্থনা কিভাবে কবুল হবে? হাদিসটিতে আরও উল্লেখ করা হয়েছে যে তখন নবীর এক সঙ্গী সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, হে আল্লাহর রসুল, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমার দোয়া কবুল হয়। এর জবাবে ইসলামের নবী বলেন, হে সাদ, তোমার উপার্জনকে হালাল রাখো, তোমার দোয়া কবুল হবে। ইসলাম ধর্ম মতে মুসলমানদের মধ্যে যারা পুণ্যবান, মৃত্যুর পর তারা জান্নাতে বসবাস করবেন। কিন্তু হাদিসে এটা এসেছে, যে ব্যক্তি হারামের দ্বারা শরীর গঠন করেছে তার ইবাদত কবুল হবে না এবং সে জাহান্নামে পুড়বে। বিবিসি বাংলাকে বলেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সভাপতি মাওলানা কাজী আবু হুরায়রা। মুসলমানদের কাছে অন্যতম প্রসিদ্ধ হাদিস গ্রন্থ বুখারী শরীফে বলা হয়েছে যে নবী বলেছেন, আল্লাহর কসম, তোমরা যে কেউ অবৈধভাবে কোনো কিছু গ্রহণ করবে সে কিয়ামতের দিন তা বয়ে নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। মুসলিম পণ্ডিতরা বলছেন, অবৈধভাবে অর্জিত ঐসব ধন সম্পদ তার মালিকের সকল অন্যায় কাজের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এক্ষেত্রে তারা হারামভাবে উপার্জিত অর্থ ব্যবহার করে হজ বা অন্য কোনো ইবাদত কিংবা দান সদকা করলেও সেগুলো কবুল হবে না। বিবিসি বাংলাকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক ড মোহাম্মদ আব্দুর রশিদ। এ বিষয়ে একমত পোষণ করে মাওলানা কাজী আবু হুরায়রা বলছেন, উল্টো লোক দেখানো ইবাদত করার কারণে পরকালে তাদের আরও কঠিন শাস্তি দেওয়া হবে। হিন্দু ধর্ম কি বলে? ইসলামের মতো হিন্দু ধর্মেও অবৈধ আয়কে নিষিদ্ধ করা হয়েছে বলে জানাচ্ছেন পণ্ডিতরা। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ বেদের অন্যতম জ্ঞানকাণ্ড উপনিষদে এ ব্যাপারে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড কুশলবরণ চক্রবর্তী। ঈশ উপনিষদের প্রথম মন্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে কারও সম্পদে লোভ করা যাবে না এবং ত্যাগের সাথে ভোগ করতে হবে। বিবিসি বাংলাকে বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের শিক্ষক মিস্টার চক্রবর্তী।
বেদ ছাড়াও হিন্দু ধর্মের অন্যান্য গ্রন্থেও এ বিষয়ে নানান নির্দেশনা, এমনকি শাস্তির ব্যাপারেও বলা হয়েছে বলে জানান তিনি। যারা কারো ঘরে আগুন দেয়, খাবারে বিষ মেশায়, হত্যার জন্য অস্ত্র নিয়ে আসে এবং কারো স্ত্রী হরণ বা ধন সম্পত্তি লুট করে নেয়, তাদেরকে বশিষ্ঠ সংহিতায় আততায়ী বলা হয়েছে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার চক্রবর্তী। তিনি আরও বলেন, আততায়ী যদি গুরু, বালক কিংবা বেদগণ্য পণ্ডিত হয়ে থাকেন, তারপরও তাদেরকে শাস্তি দিতে রাজার প্রতি নির্দেশ দেয়া হয়েছে। এটাও বলা হয়েছে যে এদেরকে বধ বা হত্যা করা হলেও কোনো দোষ হবে না। এছাড়াও অবৈধ উপায়ে সম্পদ অর্জনকারী ব্যক্তিরা মৃত্যুর পরও শান্তি পাবে না বলেও জানাচ্ছেন হিন্দু ধর্মের এই পণ্ডিত। মৃত্যুর পর তারা নরকে যাবেন বলে পুরাণে উল্লেখ করা হয়েছে। এমনকি অবৈধ অর্থ দিয়ে দান কিংবা তীর্থযাত্রার মতো কাজ করলেও তাদের পাপক্ষয়ের বিষয়টিও নিশ্চিত নয়, যোগ করেন মিস্টার চক্রবর্তী। বৌদ্ধ ও খ্রিষ্ট ধর্ম যা বলে। বৌদ্ধ ও খ্রিষ্ট ধর্মেও অবৈধ আয়ের ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে বলে জানা যাচ্ছে। গবেষকরা বলছেন, বৌদ্ধ ধর্মে যে পঞ্চশীল বা পাঁচটি অবশ্য পালনীয় নীতির কথা বলা হয়েছে, সেগুলোরই একটি হচ্ছে অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত থাকা। অর্থাৎ যা আমার প্রাপ্য নয় বা যা আমি অর্জন করিনি, সেটি নেওয়া বা ভোগ করা যাবে না, বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজ বিভাগের শিক্ষক ড দিলীপ কুমার বড়ুয়া। তিনি আরও বলেন, যেসব কাজ অবৈধ বা যাতে কারোর মানুষ বা অন্যান্য জীবের ক্ষতি হয়, সেগুলোর সবই বৌদ্ধ ধর্মে নিষিদ্ধ করা হয়েছে। উপরের ধর্মগুলোর মতো খ্রিস্ট ধর্ম অবৈধ উপার্জনকে সমর্থন করে না বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন ঢাকার কাফরুল ক্যাথলিক চার্চের ধর্মযাজক ড প্রশান্ত টি রিবেরু। খ্রিস্টধর্মের পবিত্র গ্রন্থ বাইবেলের আদি পুস্তকের বরাতে পণ্ডিতরা বলছেন, সেখানে ঘুষের বিষয়ে সতর্ক করে সৃষ্টিকর্তা আদেশ দিয়েছেন এবং তুমি কোনো উপহার গ্রহণ করবে না, কারণ উপহার জ্ঞানীদেরকে অন্ধ করে দেয়। খ্রিস্টধর্মে এটাও বলা হয়েছে যে অর্থ সম্পদের প্রতি ভালোবাসা অনেক অকল্যাণের মূল, কাজেই এটি থেকে দূরে থাকার পরামর্শ দেয়া হয়েছে বলে জানাচ্ছেন এ ধর্মের পণ্ডিতরা। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.